আমার পরিবারের সমস্ত বড় এবং ছোট সমস্ত বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার 2025। এই 2025 ভগবান আমাদের কাছে সুন্দর একটা বছর হিসেবে পাঠিয়েছে, আমরা সেটাকে সুন্দরভাবে অঙ্গীকার করে নেব। তো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি দেখো নলেন গুড়ের পায়েস রেসিপি। নতুন বছর মিষ্টি মুখ ছাড়া কি হয়? তো বন্ধুরা, নলেন গুড়ের পায়েসটা আমি খুবই সহজ পদ্ধতিতে আজ তোমাদের কাছে শেয়ার করব। তোমরা দেখে নাও পায়েসের রেসিপিটা। এখানে 1 লিটার পরিমাণ ফুল ফ্যাট দুধ আমি নিয়েছি। দুধটাকে গ্যাসে মিডিয়াম ফ্লেমে রেখেছি। একটা তেজপাতা দিলাম দুধের ওপর। 50 গ্রাম কামিনী আতপ নিয়েছি, এটাকে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, চালটা ধুই না। তো এর মধ্যে অল্প পরিমাণ ঘি নিয়ে চালের সঙ্গে ঘিটা ভালো করে মেখে নেব। দেখতেই পাচ্ছ চালের মধ্যে ঘিটা ভালো করে মেখে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণ কাজু এবং কিশমিশ নিয়েছি। এখানে একটু জল দিয়ে কাজু কিশমিশটা আমি ভিজিয়ে রেখে দেব। দুধটা দেখতেই পাচ্ছ ফুল ফ্যাট বলে কিন্তু দুধটা সঙ্গে সঙ্গে সর চলে এসেছে, মানে মালাই তৈরি হচ্ছে। এই রকমই ফুল ফ্যাট দুধ এখানে ব্যবহার করা ভালো পায়েসের ক্ষেত্রে। এখানে আমি দুধের মধ্যে ঘি মেশানো চালটা দিয়ে দিলাম। পুরো পায়েস পদ্ধতিটা কিন্তু আমি মিডিয়াম টু লো আঁচেতে করে নেব। দুধের মধ্যে চালটা দিয়ে সুন্দরভাবে লো থেকে মিডিয়ামের দিকে রেখে আমি এটাকে হতে দেব, একটু ঢেকে দিলাম। দেখো এখানে নলেন গুড়ের পাটালি নিয়েছি, এখান থেকে ছুরিতে করে আমি ছোটো ছোটো করে টুকরো করে 200 গ্রাম পরিমাণ গুড় আমি নিয়ে নেব। 50 গ্রাম চালের জন্য 200 গ্রাম গুড়ই যথেষ্ট, এর থেকে তোমরা চাইলে কমও ব্যবহার করতে পারো। গুড়টা আমি ছুরিতে করে কেটে নিয়েছি। একটা পাত্রে গুড় আমি দিয়েছি, গ্যাসের ফ্লেমটা এখন রেখেছি লোয়ের দিকে, মিডিয়াম থেকে লোয়ের দিকে রেখে আমি গুড়টা বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। আর 1 কাপ পরিমাণ জল দিয়ে নেব। জলটা দিয়ে গুড়টাকে ফুটিয়ে নেব। অতিরিক্ত ফোটানোর দরকার নেই, অল্প একটু ফুটে গেলেই হবে। তবে গুড়ের কালারটা কিন্তু গুড়ের কালারের মতোই রাখতে হবে, অতিরিক্ত জল ব্যবহার করলে গুড়ের কালারটা নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ তোমরা গুড়ের কালারটা কতটা সুন্দর আছে। এখানে বেশি মাত্রায় জল দিলে গুড়ের কালারটা কিন্তু সেই রকম আর পাবো না। ঠিক এই রকম অতিরিক্ত ফুটিয়ে গাঢ় করার দরকার নেই, এরকম গুড়টা গলে গেলে আমরা রেখে দেব। এখানে দেখো পায়েসটা আমাদের হতে থাকছে।
পায়েসের ক্ষেত্রে একটু নাড়াচাড়াটা করতে হয়, নতুবা তলাতে কিন্তু আটকে যাওয়ার চান্স থাকে। আমি দুটো এলাচ থেঁতো করে নিয়েছি, সেই এলাচ দুটো দিয়ে নিলাম। এলাচটা দিয়ে হতে দিয়েছিলাম, এখন চেক করে দেখে নিতে হবে চালটা কতটা সেদ্ধ হয়েছে। চাল আমাদের 90% যখন সেদ্ধ হয়ে যাবে, দেখতে পাচ্ছ 90% চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে 2-3 মিনিটের মতো রেখে দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। সঙ্গে সঙ্গে গুড় আমি অ্যাড করব না। 90% কুক হয়ে যাবার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে 2-3 মিনিটের মতো রেখেছিলাম। এরপর অল্প অল্প করে আমি গুড়টা দিতে থাকব, নতুবা গুড় কিন্তু পায়েসের মধ্যে পড়লে পায়েসটা ছানা কেটে যায়, দুধটা কিন্তু ছানা কেটে যাবে। তো সেহেতু লক্ষ্য রাখতে হবে, যখন আমরা গুড়টা মেশাবো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর পায়েসটাকেও একটু ঠান্ডা করে নিতে হবে 2 থেকে 3 মিনিটের জন্য। গ্যাসটাকে অফ করে পায়েসটা বেশ উষ্ণ থাকবে কিন্তু অতিরিক্ত গরম থাকবে না, এই অবস্থায় গুড়টা মিশিয়ে নিলাম। এরপর দেখতে পাচ্ছ তোমরা আমি গ্যাসটা কিন্তু জ্বালিয়ে দিলাম। সম্পূর্ণভাবে স্টেপ বাই স্টেপ গুড়টা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে আবার লোতে রেখে অল্প করে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব, অতিরিক্ত ফোটাবো না। আর ফ্লেমটাকে লোয়ের দিকে রেখে আমি 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। 3 মিনিট ফোটানো হয়ে গেছে, এর থেকে গাঢ় করব না। এখন কাজু কিশমিশটা দিয়ে নিলাম। শেষের দিকে কাজু কিশমিশ মেশালে এতে করে হয় কি, দুধটা কিন্তু ছানা কেটে যাওয়ার চান্স থাকে, কিশমিশে টক থাকে, অতএব শেষের দিকে দেওয়াটাই ভালো হবে। আর মিষ্টি, যে কোনো মিষ্টি রেসিপিতে অল্প করে একটু শেষের দিকে নুন দিতে হয়, তাতে করে টেস্টটা অনেকটা বেড়ে যায়। নুনটা মিশিয়ে দিলাম, সমস্ত কিছু কমপ্লিট। এখন অল্প করে একটু ঘি দিয়ে নিলাম। ঘিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব, দিয়ে ঢেকে রাখলাম। 1 মিনিটের মতো ঢাকাটা খুলে নিলাম। এখন ঘিটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব। রেডি হয়ে গেল বন্ধুরা আমাদের নলেন গুড়ের পায়েস। একদম শর্টকাট পদ্ধতিতে, কোনো পাউডার দুধ আমি ছাড়াই এইটা বানিয়ে নিয়েছি। একদম হাতের কাছে সামান্য উপকরণ থাকলেই একটা সুন্দর নলেন গুড়ের পায়েস আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি। বন্ধুরা আজ আসি, টাটা।